পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুযায়ী উনিশ থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত রাজ্যের সমস্ত ব্লকে প্রাণী সম্পদ বিকাশ সপ্তাহ উদযাপিত কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। সেই মতো সোমবার ভরতপুর এক ব্লকের আলুগ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে ওই পঞ্চায়েত চত্বরে উদযাপিত হলো ওই কর্মসূচি। এদিন প্রদীপ প্রজ্বলন ও নৃত্যের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত হয়েছিলেন ভরতপুর এক ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দাওয়া শেরপা, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আধিকারিক সনদ সরকার, ভরতপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সালমা সুলতানা, সহসভাপতি সঞ্জয় সরকেল, পূর্ত কর্মাধ্যক্ষ আলী মোহাম্মদ খান, খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি মোহাম্মদ গিয়াসউদ্দিন, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য বাবর আলী শেখ, আলুগ্রাম পঞ্চায়েতের প্রধান জাহিরুল শেখ সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিগণ। এদিনের কর্মসূচিতে এলাকার গোপালকদের উৎসাহিত করার জন্য প্রথম, দ্বিতীয়, তৃতীয় জনকে দপ্তরের পক্ষ থেকে পুরস্কৃত করা হয়। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন।
না, এইটা প্রত্যেক বছরই আমাদের প্রাণী সম্পদ দপ্তর থেকে একটা প্রাণী সম্পদ সপ্তাহ পালন করা হয়। এখানে বিভিন্ন গ্রামের সাধারণ লোককে মানে সচেতন করা হয় কীভাবে হাঁস মুরগি এইগুলো পালন করা যায়। একশোবার উপকৃত হবে, কারণ এখানে বিভিন্ন ভ্যাকসিনের ব্যাপার আছে যেটা সাধারণ লোক অনেক সময় জানতে পারে না। তো এই মাধ্যমে, এই প্রোগ্রামের মাধ্যমে আমরা ওনাদেরকে সচেতন করছি কি কোন সময় কী ভ্যাকসিন দেওয়া যায়, এই সমস্ত নিয়ে ওনাদেরকে সচেতন করছি।
প্রাণী সম্পদ বিকাশ সপ্তাহটা পালন করা হচ্ছে আমাদের প্রত্যেক বছরের উনিশ থেকে পঁচিশ এই যে জানুয়ারি, এই সাত দিন ধরে। এটা হচ্ছে প্রাণী সম্পদ দপ্তরের মাধ্যমে যেসব কাজগুলো হয় সেই কাজ সম্পর্কে প্রাণী পালকদের সচেতন করার জন্য।
কি কি উপদেশ দেওয়া হলো তাদের?
এদেরকে এরা যে পালন করছে তার সঙ্গে আর কোন কাজগুলো করলে এরা এদের প্রাণীগুলোকে ভালোভাবে পালন করতে পারবে, যেমন কৃমির ওষুধ খাওয়ানো, নির্দিষ্ট কোন টাইমে খাওয়াতে হবে, কীভাবে ভ্যাকসিন করাতে হবে, তারপরে কিভাবে তারা তার বাড়ির গরুটা থেকে নির্দিষ্ট একটা মেয়ে বকনা বাছুর পেতে পারে, সেই সম্পর্কে আলোচনা করা।
এই সমস্ত প্রোগ্রাম করে কতটুকু তাদেরকে সচেতন করা যাবে বলে মনে করছে?
অবশ্যই অনেক। আজকে আগের থেকে, আগে যখন আমাদের কৃত্রিম প্রজনন প্রথম শুরু হয় তখন লোকে কৃত্রিম প্রজনন করাতে চাইতো না। এই সচেতনতার মাধ্যমেই আজকে কুড়ি বছর পরে এসে কোনো গ্রামে আপনি ষাঁড় খুঁজে পাবেন না, দেখবেন সবাই কৃত্রিম প্রজনন করায়।
কি নাম সাহেব?
Doctor Sanat Sarkar, B L O Bharatpur one.
Designation?
Alugram গ্রাম পঞ্চায়েত কৃষি নির্ভর এলাকা। এখানে মানুষ কৃষি কাজের সঙ্গে পশুপালনের ওপর প্রচুর জোর দেয়, যার জন্যে আমাদের আলুগ্রাম গ্রাম পঞ্চায়েত ভরতপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বিএলও সাহেব থেকে শুরু করে আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের মানুষকে উৎসাহ করার জন্য তিন দিন ব্যাপী যে প্রাণী সম্পদ বিকাশ মেলা এখানে অনুষ্ঠান হয়েছে, সেই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে মানুষকে উৎসাহিত করা এবং নতুন প্রজন্মের যে কৃষি মাধ্যম দিয়ে গাভী, দুগ্ধজাত গাভী, হাঁস মুরগি পালনের উদ্দেশ্যে আমাদের মানুষকে উৎসাহিত করা এবং আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের ডেভেলপমেন্ট ঘটানোর লক্ষ্যে পিছিয়ে পড়া পঞ্চায়েত যাতে পশুপালনের মাধ্যম দিয়ে মানুষ স্বনির্ভর হতে পারে। বাংলার মুখ্যমন্ত্রী উনি চাচ্ছেন যে এলাকাকে স্বনির্ভর করার জন্যই। তাই আমাদের এই স্বনির্ভরতার লক্ষ্যেই এই প্রাণী সম্পদ সপ্তাহ এবং এই মেলার আয়োজন করে।
তো এই মেলা করে এলাকার মানুষ কতটুকু সচেতন হবে বলে মনে করছেন?
এই মেলাতে সচেতন মানুষ ব্যাপক হারে ছাড়া ওনারা বাছুর প্রদর্শনী থেকে শুরু করে গরু বাছুর নিয়ে আসা, নিয়ে আসার পরে এখানে আমরা প্রচুর পরিমাণে সাধারণ মানুষকে গরু বাছুর পালনের ক্ষেত্রে সরকার কী কী সুযোগ সুবিধা দেয় বা দেবে সেই সম্বন্ধে আমরা সার্বিকভাবে আলোচনা করলাম। প্রচারের মাধ্যম দিয়ে আমরা মানুষ যেন এই পশুপালনের ক্ষেত্রে এগিয়ে আসে তার জন্যেই আমাদের এখানে মানুষ প্রচুর উপকার পাবে এবং আলুগ্রাম গ্রাম পঞ্চায়েত দিনের পর দিন গোপালনের মাধ্যম দিয়ে এগিয়ে যাবে, এটাই আমাদের আশা।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় ঘোষ, আমি আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের শিক্ষা জনস্বাস্থ্যের সঞ্চালক।
ডেজিনেশন?
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
টিভিএস ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের contact number eight one seven zero eight eight zero eight eight zero.
Roni telecom আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।